আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে থাকছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালেকশন, রাঙ্গুলি সুইস কটন, হাসিব পারফেক্ট ফ্যাশন রাঙ্গুলি সুইস কটন বৃষ্টি বোরিং কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এগুলো হচ্ছে ইচ্ছার সাথে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট, কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ছবি তুলতে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। জামার লং, ঠিক আছে, লংটা দেখেন আমি দেখাই, আমার নাক থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত। মানে হচ্ছে আপনি যদি চান যে ছোটখাটো একটা দুবাই স্টাইলে বোরকা বানাইবে, বোরকাও বানাইতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর দোপাট্টা থাকবে মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই প্রোডাক্ট কেনার পূর্বে হাসিব পারফেক্ট ফ্যাশন লোগোটা দেখে নেবেন। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি হোলসেল প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের। প্রত্যেকটা ডিজাইন ভাই মন ভরে যাবে, ঠিক আছে, ডিজাইন দেখলে মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
এক পিস বিশ টাকা।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে সুপার কিং সাইজ, পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন যুক্ত এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইনশাআল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে। প্রত্যেকটা প্রোডাক্ট একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সুন্দর ওটা নাকি আতি দেবনি?
হ্যাঁ তো ভালো।
হ্যাঁ দেখেন এত সুন্দর দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। এবং জামার সাইজটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, এবং জামার কাপড়ের পরিমাপ কিন্তু তিন গজ প্লাস হবে। দেখেন জামার কাপড়ের পরিমাপ থাকবে তিন গজ প্লাস। এত বেশি পরিমাণ কাপড় অন্য কেউ দিবে না ভাই। বাংলাদেশের যত বড় প্রতিষ্ঠান, যত বড় প্ল্যাটফর্মে দেখান না কেন, যত বড় কারখানা ফ্যাক্টরি থেকে আপনি প্রোডাক্ট নেন না কেন, আমাদের মতো এত বেশি পরিমাণে কাপড় কেউ দিবে না ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
শতভাগ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একশো পার্সেন্ট প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্ট, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল একটা প্রাইস আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দোপাট্টাগুলো আরে ভাই এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টার মধ্যে, এবং হচ্ছে এত সুন্দর প্রিন্ট করা আছে, আর ফিনিশিংগুলো যে ভাই অনেক বেশি চমৎকার এবং কোয়ালিটি সম্পন্ন একটা প্রপার ফিনিশিং প্রাপ্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে? একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, সুতাগুলো অনেক সুন্দর সুতা, হ্যাঁ এগুলো নিয়ে কোনো কমপ্লেন হবে না, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না, অনেক ভালো সুতা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ভিন্নতা, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ব্যতিক্রমতা। সবসময় আনকমন এবং সেরা কিছু আমরা করে থাকি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্ট, কি যে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ। শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন একসাথে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত বেশি আইটেম আমার কাছে আছে ইনশাআল্লাহ, যা দিয়ে আপনি আপনার শোরুমকে হ্যাঁ খুব ভালোভাবে সাজাতে পারবেন, গুছাতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে ইচ্ছে মতো নিতে পারবেন। আপনার যেই কালারটা খুশি, যেই ডিজাইনটা খুশি, যত পিস খুশি তত পিসই নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনি গ্রুপিং করে করে প্রোডাক্ট কিনতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? আপনি নিলেন, আপনার পার্শ্ববর্তী যা আছে তারা আপনি পার্টনার করে নিলেন, এরকম দুইজন মিলে মাল্টিপল বিজনেস আপনি চাইলেই স্টার্ট করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, এই ধরনের প্রোডাক্ট সেল করে আপনি কখনো লসের মুখ দেখবেন না। কেননা আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, তার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমি কিন্তু দিয়ে দিতেছি, ঠিক আছে? সেটা এক্সচেঞ্জ করে দিব আমি, আপনি নিশ্চিত থাকবেন আমার কোয়ালিটি নিয়ে আপনি ইনশাআল্লাহ বিনা সংকোচে বিজনেস করতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন মানে হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস। সুতরাং এত ভালো কম্বিনেশন যুক্ত কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে কাজ করবেন না তো আর কি নিয়ে কাজ করবেন? দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? তো দেরি করবেন না প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা কনফার্ম করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।